সময় কোনো সরল রেখা নয়, এটি একটি চক্র। প্রতিটি যুগ আসে এবং যায়। সত্যযুগে সব কিছুই সত্য ছিল, তবুও অন্ধকার সৃষ্টিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। হায়গ্রীব যখন বেদ চুরি করেছিল, তখন ব্রহ্মা বিভ্রান্ত হয়ে পড়েন এবং সৃষ্টির ভারসাম্য বজায় ছিল না। তখন ধ্বংসের শব্দ হয় এবং বিষ্ণু মৎস্যরূপে আবির্ভূত হন বেদ ফিরিয়ে আনতে এবং জীবন পরিচালনা করার জন্য। দেবতা এবং রাক্ষসরা অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করছিলেন, কিন্তু মন্দার পর্বত ডুবতে শুরু করে। তখন বিষ্ণু কূর্মরূপ ধারণ করেন এবং পর্বতটিকে তার পিঠে ধরেন। হিরণ্যাক্ষ পৃথিবীকে পাতালে টেনে নিয়েছিলেন। তারপর বিষ্ণু বরাহ হয়ে পৃথিবীকে টেনে বের করে আনেন। যখন ভক্ত প্রহ্লাদের বিশ্বাস পদদলিত হতে শুরু করে এবং অত্যাচার তুঙ্গে ছিল, তখন নারী পুরুষ দিন রাত কিছুই ছিল না। একটি গর্জন ওঠে, স্তম্ভ হ্রাস পায় এবং নৃসিংহ ক্রোধে জ্বলতে জ্বলতে আবির্ভূত হন। ন্যায় বিচার, সত্যযুগের অবসান ঘটে এবং ত্রেতা যুগের শব্দ হয়। এখন রাজাদের যুগ শুরু হয়, তার সাথে সাথে তাদের অহংকারও আসে। রাজা বলি একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন, কিন্তু তার অহংকার আকাশ ছুঁতে শুরু করেছিল। তখন বামন রূপে স্বয়ং এক ছোট ব্রাহ্মণ বালক বিষ্ণু আবির্ভূত হন, যিনি তিন ধাপে তার সমগ্র রাজ্য দখল করেন। যখন ক্ষত্রিয়রা তাদের ধর্ম ভুলে গিয়েছিল, তখন একটি স্ফুলিঙ্গ জেগে ওঠে। পরশুরাম ছিলেন একজন ঋষি, কিন্তু একজন যোদ্ধা, যিনি শাস্ত্র দিয়ে অন্যায়ের জবাব দিয়েছিলেন। ত্রেতা যুগে যখন ধর্মের অর্থ কেবল বিজয় এবং যুদ্ধ শুরু হয়েছিল, তখন ভগবান রাম আবির্ভূত হন। তিনি শুধুই বীর ছিলেন না, বরং মর্যাদার জীবন্ত প্রতিমূর্তি ছিলেন। রাম শিক্ষা দিয়েছিলেন যে ধর্মের পথ প্রেম, ত্যাগ এবং করুণার মধ্য দিয়ে যায়। ত্রেতার সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে দ্বাপরের বিভ্রান্তি শুরু হয়, যেখানে ধর্ম বিভক্ত হতে শুরু করে এবং যুদ্ধের শব্দ বাড়তে থাকে। দ্বাপরের সবচেয়ে রহস্যময় মুহূর্তে শ্রীকৃষ্ণ আবির্ভূত হন, আকর্ষণীয়, বুদ্ধিমান এবং কাল। দ্বীপ যুদ্ধের মাঝখানে তিনি অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, যা আজও আত্মাকে নির্দেশনা দেয়। যখন প্রতিটি দিক থেকে শব্দ আসতে শুরু করে, তখন নীরবতা প্রতিধ্বনিত হয়। বিষ্ণু বুদ্ধের রূপে এসেছিলেন এবং শিখিয়েছিলেন যে শান্তি ভিতরে থাকে, বাইরের যুদ্ধে নয়। এখন আগামীকাল এভাবেই শুরু হয়, যেখানে ব্রহ্মা আছে সেখানে লোভ আছে এবং সত্য সবচেয়ে কঠিন পথ হয়ে উঠেছে। যখন চেতনাও ঘুমিয়ে পড়বে এবং অন্ধকার প্রতিটি দিকে খেলা করবে, তখন বিষ্ণু আগামীকালের রূপে ফিরে আসবেন, শেষ আশা হিসেবে জানুন।
এগুলি কেবল গল্প নয়, এগুলি সতর্কীকরণ। প্রতিটি যুগে মানবতা এবং দেবত্ব ফিরে আসে। সম্ভবত আমরা একই মোড়ে দাঁড়িয়ে আছি, অন্য আরেকটি অবতারের অপেক্ষায়। যদি আপনিও এই গল্পগুলিতে সত্যের আভাস দেখতে পান, তাহলে আমাদের সাথে এই যাত্রায় আসুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই দেবত্বের সন্ধান চালিয়ে যান। ধন্যবাদ।